আমের সময় এইরকম আমের চাটনি খাবো না সেটা কি হতে পারে? চলো বানিয়ে নিই কীভাবে বানাবো এরকম আমের চাটনি। এটাকে বলা হয় প্লাস্টিক আমের চাটনি। আমি আমগুলোকে দেখো সরু সরু করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আধ কাপের মতো চিনি। চিনিটা দেওয়ার পর তার মধ্যে আধ কাপের মতো জল দিয়ে দিলাম। চিনিটা এক কাপ লাগতো, আমি যেহেতু এর মধ্যে গুড় অ্যাড করব তার জন্যই চিনিটা আমি হাফ দিয়েছি, আর হাফ পরিমাণে আমি ডেলা গুড় অ্যাড করবো এর সঙ্গে। দেখো এই গুড়গুলো আমি একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। গুড়গুলো দেওয়ার পর এর মধ্যে গোটা মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দেওয়ার পর এটা একটুখানি মেল্ট হতে দেবো। যতক্ষণ মেল্ট হয় তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু ছোটো করে নিয়েছি, মানে গোটা ছিল সেটাকে ভেঙে নিয়েছি। এটা দেখো হালকা হালকা মতো চিটচিট মতো হয়ে এসছে। তার মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে, যেহেতু অনেকটা সময় দিয়ে এটা সেদ্ধ করলে হবে না, অল্প সময়ের মধ্যে যাতে সেদ্ধ হয়ে যায় সেরমভাবে আমগুলো কাটতে হবে। চলো আমগুলো আমি সব কটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু একটু স্কিপ হয়ে গেছে আমার, নুন আর হলুদটা অ্যাড করে দিও, অল্প করে নুন আর অল্প করে হলুদ অ্যাড করে দিও, আর ঢাকা চাপা দিয়ে এটা হতে দিও আস্তে করে। আর এইগুলো দেখো আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটু চিট হয়ে গেলেই নামিয়ে নিলাম। আর এখানে আমার রেডি হয়ে গেছে প্লাস্টিক আমের চাটনি। পাঁপড় ভাজা দিয়ে ব্যাপক খেতে লাগে, তোমরা বাড়িতে ট্রাই করো। আজকের মতো এইটুকুই, tata, bye bye, thank you for watching.